এমপক্স ভাইরাস বেনাপোল ইমিগ্রেশনের সতর্কতা জারি। এমপক্স মাক্সিপক্স সংক্রমণ রোগে রোববার থেকে সতর্কতামূলক কার্যক্রম শুরু করেছে যশোরের বেনাপোল ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ। ভারত থেকে আসা যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষার পর দেশে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে। সংক্রমণের মাধ্যম ও প্রতিরোধমূলক নির্দেশনার বিভিন্ন লিফলেট সাঁটানো হয়েছে যাত্রী প্রবেশদ্বারে। ইমিগ্রেশন স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি কাজ করছে পুলিশ সদস্যরা। যাত্রীরা বলছেন, আতঙ্কিত না হয়ে সচেতন হলে করোনার মতো এ ভাইরাসটিও মোকাবেলা সম্ভব হবে। বেনাপোল ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের মেডিকেল অফিসার মরিয়ম খন্দকার বলেন, এমপক্স ভাইরাসটি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ার সংক্রমণ রোধে স্বাস্থ্য বিভাগের নির্দেশে চেকপোস্ট ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ কাজ শুরু করেছে। সন্দেহভাজন যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। এছাড়া সংক্রমণ রোধে যাত্রীদের বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত আক্রান্ত কাউকে পাওয়া যায়নি। ভবিষ্যতে সংক্রমিত কাউকে পাওয়া গেলে তাকে আরও পরীক্ষা নিরীক্ষা শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে স্বাস্থ্য বিভাগ। সবার সহযোগিতা পেলে যেভাবে করোনা ভাইরাস ব্যাপক হারে সংক্রমণ প্রতিরোধে সম্ভব হয়েছে, এই ভাইরাসও প্রতিরোধ করা সম্ভব হবে। আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর থেকে এমপক্স কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে Burundi, Uganda, Rwanda, Sweden, Kenya ও পাকিস্তান। এমপক্স ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. Benapole immigration স্বাস্থ্য বিভাগ থেকে জানা গেছে, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ বা যৌন মিলনের মাধ্যমে ব্যবহার করা কাপড়, সুই ও জিনিসপত্রের মাধ্যমে সংক্রমিত প্রাণী শিকার করা, কাটা বা রান্না করার সময় কম তাপমাত্রা আক্রান্ত প্রাণী রান্না করা মাংস খেলে, এমনকি সংক্রমিত গর্ভবতী মায়েদের থেকে অনাগত শিশু এই ভাইরাসে সংক্রমিত হতে পারে। এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ফোলা, পিঠে ও পেশিতে ব্যথা। আক্রান্ত ব্যক্তি একবার জ্বর উঠলে গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত মুখ থেকে শুরু শুরু হয়ে পরে হাতের তালু এবং পায়ের তলদেশের শরীরের বিভিন্ন অংশে তা ছড়িয়ে পড়ে। দুই হাজার বাইশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মাঙ্কি পক্সের নাম বদলে রাখে এমপক্স। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে দুই হাজার তেইশ সালের জানুয়ারির পর থেকে এখন পর্যন্ত সাতাশ হাজার মানুষ এমপক্স শনাক্ত হয়েছে, মারা গেছেন এক হাজার একশো জনের বেশি। আক্রান্ত ও মারা যাওয়া ব্যক্তিদের বড় অংশই শিশু। প্রাথমিকভাবে এই রোগের প্রকোপ বানরের মধ্যে দেখা গেলেও এই রোগ মানুষ এখন সংক্রমিত হওয়ার নাম পরিবর্তন করে এমপক্স রাখা হয়। পাসপোর্টধারীরা আনিত চৌধুরী জানান, ভারত থেকে ফেরার সময় সংক্রমণ রোধে ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগ শারীরিক পরীক্ষা করছে, তবে সবাইকে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন।